আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে সত্যকথনে প্রীতি এবং শুভেচ্ছা। আমাদের অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার শুরুতেও বলেছেন যে কথা, একটি বিদেশি সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারেও যে কথা বলেছেন এবং সর্বশেষ পাঁচই আগস্ট জুলাই ঘোষণাপত্রের দিনেও তিনি একই আশাবাদ ব্যক্ত করেছেন যে উনি চান একটি ফেয়ার, ইনক্লুসিভ, অংশগ্রহণমূলক এমন একটি নির্বাচন জাতিকে উপহার দেবেন যে নির্বাচন জাতি সারা জীবন মনে রাখবে এবং দৃষ্টান্ত হিসেবে থাকবে। একটা ফেয়ার অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠান করতে গেলে আমরা জানি যে আমাদের যতগুলি নিবন্ধিত রাজনৈতিক দল আছে, এর বাইরেও কিছু কিছু রাজনৈতিক দল আছে যারা নিবন্ধনের জন্য চেষ্টায় আছেন। এই সমস্ত রাজনৈতিক দলগুলো, নিবন্ধিত রাজনৈতিক দলগুলো যখন নির্বাচনে অংশগ্রহণ করবেন তখন সেই নির্বাচনটাকে ফেয়ার এবং ইনক্লুসিভ নির্বাচন বা অংশগ্রহণমূলক নির্বাচন বলা যাবে। কিন্তু বর্তমান অবস্থা দৃষ্টে বিগত পনেরো বছরের দুঃশাসনের কারণে আওয়ামী লীগ এখন রাজনৈতিক অঙ্গনে নিষিদ্ধ, তার সকল কার্যক্রম অবৈধ ঘোষণা করে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে এবং মাঠ পর্যায়ে আওয়ামী লীগের কোনো রাজনৈতিক কর্মকাণ্ড বর্তমানে দৃশ্যমান নয়। এখন সামনের নির্বাচনে যদি আওয়ামী লীগের এই অবস্থান থাকে তাহলে বলাই যায় যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। সেই ক্ষেত্রে যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে আওয়ামী লীগের একটা নির্দিষ্ট ভোট রয়েছে বাংলাদেশে, যেহেতু তারা একটা বৃহৎ রাজনৈতিক দল। আমরা বাংলাদেশের নির্বাচনের ক্ষেত্রে বা ভোটের মাঠে রাজনৈতিক শক্তি হিসেবে দুটি শক্তিকেই চিনে থাকি, একটি হচ্ছে আওয়ামী লীগ আর একটি হচ্ছে বিএনপি। এই দুটি শক্তি সবচেয়ে বড় এবং বৃহৎ রাজনৈতিক শক্তি বাংলাদেশের। সেই ক্ষেত্রে আওয়ামী লীগ যদি সামনের নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে আওয়ামী লীগের একটা ভোট ব্যাংক বা নির্দিষ্ট একটা রিজার্ভ ভোট রয়েছে, সেই ভোটগুলি হয়তোবা নির্বাচনের মাঠে বা নির্বাচনে অংশগ্রহণ ভোটের ভোট ভোট উপস্থিতি সেখানে হবে না, যার ফলে একটা বিশাল অঙ্কের মানুষ যারা ভোটার তারা হয়তো বা ভোট কেন্দ্রে উপস্থিত হবেন না, তাদের ভোটগুলি হয়তো বা গণনা হবে না বা কাউন্টে কাউন্টেবল হবে না। কারণ আমরা জানি দুই হাজার এক সালে আওয়ামী লীগের সবচেয়ে খারাপ নির্বাচন আওয়ামী লীগ করেছে, এ যাবৎকালে যতগুলো নির্বাচন করেছে তার মধ্যে দুই হাজার এক সালের নির্বাচনটা আওয়ামী লীগের জন্য সবচেয়ে খারাপ ছিল। সেই নির্বাচনেও আওয়ামী লীগ প্রায় দুই কোটি আঠাশ লাখ ভোটার, আঠাশ লাখেরও বেশি ভোটার আওয়ামী লীগকে সমর্থন জানিয়েছিল। এখন অবস্থা দৃষ্টিতে যদি আমরা বাস্তবতার দিকে তাকাই তাহলে দেখা যাবে দুই হাজার এক এবং দুই হাজার পঁচিশ প্রায় চব্বিশ বছরের ব্যবধানে আওয়ামী লীগের যদি ভোটার অবশ্যই বেড়েছে, আর যদি নাও বেড়ে থাকে সেই পরিমাণ ভোটারও যদি থেকে থাকে, কট্টরপন্থী আওয়ামী লীগ ভোটার, যারা কখনো আওয়ামী লীগের বাইরে অন্য কোনো দলকে ভোট দেয়নি, সেরকম ভোটার কট্টরপন্থী শুধু আওয়ামী লীগে আছে তা নয়, বিএনপিতেও আছে, জামাতেও আছে। তো আওয়ামী লীগের সেই কট্টরপন্থী ভোটাররা যদি ভোট বর্জন করে বা ভোট কেন্দ্রে উপস্থিত না হয়, সেই ক্ষেত্রে আমাদের সামনের যে নির্বাচন দুই হাজার ছাব্বিশের জানুয়ারি মাসে যেটি ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই নির্বাচনে আওয়ামী লীগের এই বিপুল সংখ্যক ভোটার উপস্থিত না হলে নির্বাচনটা কি আসলে অংশগ্রহণমূলক হবে? এখন নির্বাচনের মধ্যে যদি ভোটার উপস্থিতি অন্ততপক্ষে ফিফটি প্লাস না হয় বা মোটামুটি যদি সিক্সটির ঘরে ভোটার উপস্থিতি না আসে, তাহলে সেই নির্বাচনটাকে কখনোই কোনোভাবেই অংশগ্রহণমূলক নির্বাচন বলা যাবে না। আর তারও একটা আরেকটা ব্যাপার আছে যে বাংলাদেশে যতগুলো নিবন্ধিত দল আছে তার মধ্যে বড় একটি রাজনৈতিক দল হচ্ছে আওয়ামী লীগ। সেই আওয়ামী লীগই যদি নির্বাচনে অংশগ্রহণ না করে, তাহলে দুই হাজার চব্বিশ সালের নির্বাচনটা যেরকম বিতর্কিত ছিল, আমি দামি করেও যেখানে আওয়ামী লীগ সমালোচনার ঊর্ধ্বে উঠতে পারেনি, সমালোচিত হয়েছে, এখনকার নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে তাহলে এই নির্বাচনটাই বা কতটুকু বৈধতা পাবে বা সমালোচনার ঊর্ধ্বে থাকবে, সেটা একটা আলোচনার বিষয়। আসলে বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস যে ইনক্লুসিভ, ফেয়ার এবং অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলছেন, সেই অংশগ্রহণমূলক নির্বাচনের প্রধান শর্তই আমি মনে করি প্রত্যেকটা রাজনৈতিক দলের অংশগ্রহণ এবং নির্বাচনে তাদের প্রতিদ্বন্দ্বিতা। এখন যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ না করে বা আওয়ামী লীগের সাথে জাতীয় পার্টি আছে, সমমনা আরও বিশটি দল আছে, আওয়ামী লীগ যেহেতু একটা জোটবদ্ধ রাজনীতি করেছে, এই দলটি দলগুলো যদি নির্বাচনে না আসে তাহলে এই দলের ভোটাররা কী করবে? আসলে তাদের তো বিকল্প কোনো পথ নেই। তারা যদি ভোট বর্জন করে সেই ক্ষেত্রে নির্বাচনটা কতটুকু গ্রহণযোগ্য হবে? আর সেই সেরকম একটা নির্বাচন ডক্টর মোহাম্মদ ইউনূসকে কতটুকুই বা তার ইমেজ সংকটকে সংকটকে কাটিয়ে তুলতে পারবেন? এই কথাটা কেন বললাম ইমেজ সংকটের বিষয়টা? ডক্টর মোহাম্মদ ইউনূস দুই হাজার চব্বিশের আগস্ট মাসের আট তারিখে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান হওয়ার আগ পর্যন্ত উনি সর্বজন গৃহীত এবং সব আলোচনা সমালোচনার ঊর্ধ্বে একজন ব্যক্তি ছিলেন। বাংলাদেশের আপামর জনগণ যারাই ওনাকে চিনতেন, যারা ওনার সম্পর্কে জানতেন, সাধারণ জনগণ থেকে ধরে শিক্ষিত বোদ্ধারা যারা ছিলেন, বিবেকবান মানুষ ছিলেন, সবাই ওনাকে নিয়ে গর্বিত এবং ওনার ওনার সম্পর্কে একটা খুব উঁচু একটা ধারণা সবার ভিতরে ছিল। কিন্তু বিগত একটি বৎসর ডক্টর ইউনূস ডক্টর ইউনূসের যেই সরকার, উপদেষ্টা মণ্ডলীর সরকার, এই উপদেষ্টা মণ্ডলীর সরকার দেশ পরিচালনা করতে গিয়ে বিভিন্ন বাধার সম্মুখীন তো হয়েছেন, সেটা অস্বীকার করার জো নেই। তবে সব কিছুকে ছাপিয়েও এই একটি বৎসরে ওনাদের রাষ্ট্র পরিচালনার অর্জন খুব সীমিত। দেশে আপনার আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটেছে, এটা স্বীকার করতে হবে। মানবাধিকার পরিস্থিতি প্রচণ্ডভাবে লঙ্ঘিত হয়েছে, প্রচণ্ড বা অরাজকর একটা দেশে অরাজকর পরিস্থিতি তৈরি হয়েছে, রাজনৈতিক হানাহানি বেড়েছে, দেশের অর্থনৈতিক অবকাঠামো যে খুব একটা উন্নত হয়েছে তাও বলার অবকাশ নেই। দেশের বর্তমান সময়ে যেই সংস্কার করতে গিয়ে যেই জিনিসগুলি জাতির সামনে উন্মোচিত হয়েছে সেই জিনিসগুলোরও কতটুকু সমাধান করা গেছে সেটাও মানুষ এখন সেটা নিয়েও আসলে সন্দিহান এবং চিন্তিত। কারণ যদি সত্যিকার অর্থেই মানুষের চাওয়াগুলো যদি পূরণ হতো তাহলে হয়তো বা প্রত্যেক দিনই রাজধানীর কোথাও না কোথাও, বাংলাদেশের কোথাও না কোথাও এত আন্দোলন, এত হট্টগোল, এত দাবি দেওয়া নিয়ে মানুষ রাস্তায় নেমে আসতেন না। তাতে বুঝেই যাচ্ছে মানুষের মনের ভিতর যে চাহিদাগুলো ছিল, যে প্রাপ্তিগুলো বা যে আশাগুলো এই ইউনূস সরকারকে নিয়ে বা বর্তমান অন্তর্বর্তী সরকারকে নিয়ে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে মানুষ আশা করেছিল, সেই আশাগুলো হয়তো বা তাদের সেরকমভাবে পূরণ হয়নি। তাই তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে এই আন্দোলনগুলো দেখা যাচ্ছে। যাই হোক, সর্বশেষ বলবো, এই সব কিছুর পরেও ডক্টর মোহাম্মদ ইউনূসের যে হারানো গৌরব, যে হারানো ইমেজটা, সেই ইমেজটা ফিরে পাওয়া অনেকাংশেই সম্ভব যদি একটি অংশগ্রহণমূলক ফেয়ার এবং ইনক্লুসিভ নির্বাচন উনি উপহার দিতে পারেন দুই হাজার ছাব্বিশে ডিসেম্বর ফেব্রুয়ারি মাসে। এই নির্বাচনটা যদি একটা স্মরণীয় এবং বরণীয় একটি নির্বাচন তখনই হবে যখন সব দল এই নির্বাচনে অংশগ্রহণ করবে। আওয়ামী লীগকে নিয়ে ভয় থাকতেই পারে। আওয়ামী লীগ যেহেতু পরাজিত শক্তি, তারা বাংলাদেশে একটা অরাজকর অবস্থা তৈরি করবে, এটা স্বাভাবিক একটা বিষয়। এটা আমরা সবসময় প্রত্যেকটা বিরোধী রাজনৈতিক শক্তিকে নিয়ে এই দেশের সাধারণ মানুষ বা এই দেশের রাজনৈতিক দলগুলো এরকমই মতামত প্রকাশ করে আসছে, এটার ভিন্নতা ভিন্ন কিছু নয়। সব কিছুর ক্ষেত্রেও যেহেতু সরকারে একজন বিজ্ঞ ব্যক্তিত্ব বা সরকারে যারা উপদেষ্টা মণ্ডলীতে আছেন, বিজ্ঞজনেরা আছেন, তারা হয়তো বা তাদের ইমেজ রক্ষার্থে বা ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের তার ব্যক্তিগত ইমেজ রক্ষার্থে চেষ্টা করবেন সব দলের অংশগ্রহণে একটা নির্বাচন দেওয়ার জন্য। আর এই নির্বাচনটাই হয়তো বা তার হারানো গৌরবটা তাকে ফিরিয়ে দেবে। এবং এই নির্বাচনটা করতে গেলে আওয়ামী লীগকে বা আওয়ামী লীগের সাথে যে সমমনা দলগুলো আছে এদের সবাইকে কোনো না কোনোভাবে সুযোগ করে নির্বাচনের সুযোগ করে দেওয়ার বিকল্প এই মুহূর্তে আসলে দেখা যাচ্ছে না। কারণ আওয়ামী লীগ বাদ দিয়ে জাতীয় পার্টি বা অন্যান্য দলগুলো যারা বর্তমানে চাপের মধ্যে আছে আওয়ামী লীগের সাথে সম্পৃক্ততার কারণে, সেই দলগুলো যদি নির্বাচনে না আসে এবং সেই ভোটার উপস্থিতিগুলো যদি না হয়, আর ভোটার উপস্থিতির কথা বাদই দিলাম, সেই দলগুলোই যদি নির্বাচনে না আসে, এই নির্বাচনে নির্বাচনটা আসলে আন্তর্জাতিক মহলে খুব একটা গ্রহণযোগ্যতা পাবে না। যার ফলে দেখা গেছে যেই সরকারটা সেই নির্বাচনের মাধ্যমে প্রতিষ্ঠিত হবে সেই সরকারটা হয়তো বা বহির্বিশ্বে আন্তর্জাতিক মহলে বিভিন্ন রকম সমস্যা, বিভিন্ন রকম বাধার সম্মুখীন হবেন। শুধু তাই নয়, দেশে সেই সরকারকে ঘিরে রাজনৈতিক পরিস্থিতিও উত্তপ্ত হবে এবং তাদের সরকার পরিচালনার ক্ষেত্রে নানা বাধার সম্মুখীন হতে হবে। এটা বাস্তবতা, আমরা অতীতে এরকম দেখেছি। যাই হোক, সব কিছু মিলিয়ে আশা করি কিভাবে নির্বাচনটাকে অংশগ্রহণমূলক করা যায় সেই ব্যাপারটা নিয়ে বর্তমান সরকার খুব দ্রুতই চিন্তাভাবনা করে সেরকম একটা পরিস্থিতি তৈরি করবে বাংলাদেশে, যে পরিস্থিতির মাধ্যমে একটা অংশগ্রহণমূলক ভোটার উপস্থিতিমূলক একটা নির্বাচন হবে। সেটা অবশ্যই আশা করি তাদের বিজ্ঞ ধ্যান ধারণা থেকে, বিজ্ঞ জ্ঞানের থেকে তারা সেই একটা না একটা পথ বের করে নিতে পারবেন। তবে আমরা সাধারণ মানুষ সবসময় প্রত্যাশা করি সুষ্ঠু ভোটের মাধ্যমে এবং নির্বা গ্রহণযোগ্য একটা নির্বাচনের মাধ্যমে জনপ্রতিনিধি নির্বাচিত হোক, তারা সংসদে আসুক, তারা দেশ ও জাতির জন্য কাজ করুক। এটা আমাদের প্রত্যেকটা জনগণের জন্য একটা মঙ্গলজনক এবং আমাদের জাতি হিসাবে আমাদের এগিয়ে যাওয়ার জন্য একটা একটা খুব ভালো একটা নজির তৈরি হবে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে। তা আমরা চাই এই সুষ্ঠু নির্বাচনটা আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের জাতিকে উপহার দিক এবং সেই নির্বাচনের মাধ্যমে যে সরকারটা গঠিত হবে সেই সরকারটা মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে, বাস্তবায়ন করবে, সেই প্রত্যাশা রাখি। সর্বশেষ একটি কথাই বলবো, সেটা হচ্ছে কোনোভাবেই একটি সুষ্ঠু নির্বাচনে নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণের সুযোগ না করে দেওয়ার ফলে বা অংশগ্রহণের সুযোগ যদি তারা না পায়, তাহলে সেই নির্বাচনটা আন্তর্জাতিক এবং দেশীয় পরিমণ্ডলে খুব একটা গ্রহণযোগ্য হবে বলে আমি মনে করি না। আপনারা এই ব্যাপারটা কেমন দেখছেন, কিভাবে দেখছেন, সেই বিষয়টা কমেন্টসে জানাতে পারেন। আপনাদের সেই কমেন্টসের আশায় রইলাম। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।